স্বাগতম প্রিয় দর্শক, আমি নওয়াজ আরিফ, ডায়মন্ড মৎস্য হ্যাচারি থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে বাইশ বারো দু হাজার চব্বিশ মানে ডিসেম্বর মাস চলছে। এই ডিসেম্বর মাসের প্রথম আমুর কার্পের রেণু আপনারা পেয়ে যাবেন আমাদের এই হ্যাচারিতে। আপনারা দেখবেন এখানে ব্রিডার আছে Pure Amur carp. এই আমুর কার্প কিন্তু এখানে মেল আছে, দেখুন পিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বাছাই করা মেল। যে মেলগুলো খুব সচরাচর সুস্থ আছে এবং খুব স্ট্রং একটা মাছ। এই মাছ খুব একটা জনপ্রিয় মাছ। এই মাছগুলো এক বছরের মধ্যে প্রায় তিন কেজির কাছাকাছি ওজন হয়। এবং এই মাছগুলো এখানে দেখুন মেলগুলো আছে। এবার এই পারে এই ট্যাঙ্কিগুলোতে দেখাচ্ছি, এই ট্যাঙ্কে আছে আপনার পিওর আমুর কার্পের রুই মাছের মতো দেখতে একদম ফিগারটা, সাইপ্রিনাস না কিন্তু, এটা হচ্ছে Pure Amur carp. দেখুন কতটা লম্বা মাছটা, দেখুন কতটা লম্বা আছে, খুব লম্বা একটা মাছ। এবং ডিম খুব সামান্য থাকে, খুব বেশি থাকে না, সাইপ্রিনাসের মতো হয় না, সাইপ্রিনাস কার্পিওর মতো হয় না। এবং এই মাছগুলো বাছাই করা এবং স্ট্রেংথ খুব মাছগুলো। এবং এই মাছগুলোর চাষ করার উপযোগী একটা কারণ হচ্ছে শীতকালে কিন্তু সব থেকে বেশি এরা সমহারে বড় হয় এবং খায়, এবং এই টেম্পারেচারে এরা ব্রিডিং করে এবং এরা বাচ্চা উৎপাদন করে। আবার এরা খুব তলার যে খাবারগুলো হয় খুব খেয়ে খুব দ্রুত বড় হয়। খুব সুন্দর একটা মাছ। এই মাছগুলো আপনারা চাষ করতে পারেন, রেণু নিতে পারেন। এখানে আমাদের এই জারগুলোতে রেণু আছে, রেণুগুলো আজকে নামাচ্ছি। দেখুন এখানে প্রচুর রেণু আছে, এই রেণুগুলো দেখুন খুব সুন্দর কোয়ালিটির রেণু, স্ট্রেংথ দেখুন। হ্যাঁ, যদি আপনারা মনে করেন যে আমরা রেণু পুকুরে ছাড়বো, সমস্ত গাইডলাইন্স আমরা এখান থেকে আমাদের হ্যাচারি থেকে আপনাদেরকে দিয়ে দেবো, কি করে ছাড়তে হয়, কি করে বড় করতে হয়, পরিচর্যা করতে হয়, সব কিছু। খুব সুন্দর কোয়ালিটির রেণু আছে, এখানেও ভর্তি রেণু আছে, দেখুন প্রচুর রেণু, দেখুন প্রচুর রেণু আছে, একদম স্পিড দেখুন মাছের, এবং সম্পূর্ণ ইনব্রিডিং মুক্ত উন্নত প্রজাতির, এবং নিজে আমি ব্রিড করেছি, বাছাই করে আমি নিজের পুকুরে ছাড়ার জন্য করছি। এবং এটাও এই মাছগুলোই আমরা আপনাদেরকে দেব যদি আপনাদের প্রয়োজন হয়। গরমের শুরুতে আপনারা চারা করতে পারবেন সহজেই এবং খুব দ্রুত অল্প সময়ে আপনারা বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো খুব আপডেটেড মাছ, আমরা আমরা এইখান থেকে মাছগুলো এখান থেকে এখানে ওখানে কালেক্ট কালেকশন করছি, কালেকশন চেম্বারে গিয়ে। এই দেখুন কীভাবে কালেকশন হচ্ছে। এই দেখেন মাছগুলো খুব কালেকশন হচ্ছে। এই মাছগুলো কি কীভাবে ছাড়বো আমরা, কি কীভাবে পরিচর্যা করবো, সমস্ত কিছু আপনাদের পরবর্তীতে দেখাবো। আমাদের সঙ্গে আপনারা জুড়ে থাকবেন। আপনাদের যদি কারো এই মাছের রেণুর প্রয়োজন হয় বা ডিম পোনার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন বা কমেন্টে আমাদের জানাবেন আপনাদের কি কি আরও প্রয়োজন। এছাড়াও এই সব মাছ ছাড়া আমাদের বিভিন্ন প্রজাতির মাছ এখানে পাওয়া যায়, যেমন রুই, মিরিক, কাতল, সিলভার কাপ, গ্রাস কার্প, বাটা, সমস্ত আইএমসি এবং ক্যাটফিশ জাতীয় মাছ সমস্ত, যেমন শিঙি, মাগুর, ট্যাংরা, কই, পাবদা, সমস্ত মাছ এখানে আপনারা পেয়ে যাবেন। রেণু, চারা এবং ধানি সমস্ত সাইজের এখানে এত বড় এক প্রজেক্টে আপনারা আমরা পরিচালনা করছি এবং আপনারা পেয়ে যাবেন। আগে থেকে একটা কন্ট্যাক্ট জানিয়ে দেবেন, ইনফরমেশন দিয়ে দেবেন বা যোগাযোগ করবেন, সেই অনুযায়ী আপনাদের জন্য আমরা সে সমস্ত মাছ যোগান দিয়ে দেবো। হ্যাচারির স্থানটা হচ্ছে রহমতপুর, কনুয়া রহমতপুর, আর মালদা যে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, থানা হচ্ছে হরিশ্চন্দ্রপুর আর পোস্ট ইসাদপুর। যাই হোক, এই কনুয়াতে আসলেই, হরিশ্চন্দ্রপুর রোডে আসলেই যে কোনো জায়গায় যে কোনো যে কাউকে জিজ্ঞেস করলেই আপনারা পেয়ে যাবেন হ্যাচারির স্থান, লোকেশন। এবং গুগলে আমাদের লোকেশন আছে অলরেডি, গুগল ম্যাপ দেখে আপনারা আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তা ছয়। দেখুন এই রেণুগুলো পুকুরে কিভাবে ছাড়তে হয়, কিভাবে আমরা ছাড়ছি পুকুরে। এখানে প্রায় এখন বাজে সাড়ে এগারোটা প্রায় সকালে। এখানে দুপুর সকালে কোনো ব্যাপার নেই, জল ঠান্ডা থাকে যেহেতু জলটা খুব সবুজ আছে, খুব সুন্দর কালারের জল আছে। এবার মিক্স আপ করা হচ্ছে এভাবে, টেম্পারেচারের সঙ্গে অ্যাডজাস্ট করা হবে। অ্যাডজাস্ট করার পর দশ পাঁচ থেকে দশ মিনিট পর আমরা বেশিক্ষণ রাখবো না, সেই মাছগুলোকে আমরা পুকুরে ছেড়ে দেবো। দাঁড়ান, আমাদের চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি আমাদের সাতাশ হাজার মেম্বার জুড়ে আছে আমাদের চ্যানেলে। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা একান্তভাবে কাম্য করি। আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর কমেন্টে কোনো কোনো কিছু জানার থাকলে কমেন্টে আমাদের জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে ইনফর্ম করবেন, অবশ্যই আমরা আপনাদের সহযোগিতা করব। বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আমাদের এই হ্যাচারি থেকে আপনাদের শেয়ার দিতে পারি এবং আপনারা নোটিফিকেশানগুলোতে পেয়ে যাবেন। ধন্যবাদ। চল ঠিক আছে, রেকর্ড।